আমি তোমার কাছে খুব গুরুত্বহীন হয়ে গেছি, তাই না সোনা? জানো, আমার তোমাকে ছাড়া থাকতে খুব কষ্ট হয়, পারি না তোমাকে ভুলে থাকতে। তুমি একদিন কথা না বললে মনে হয় কতটা দূরে চলে গেছো, আমাকে ছেড়ে অনেকটা দূরে চলে গেছো। আবার যখন তোমার সাথে কথা হয় তখন মনে হয় সব আগের মতোই আছে। বেশি ইগনোর করো না, ইগনোর মানুষ কেন কেউই সহ্য করতে পারে না। শোনো, তোমাকে ভালোবাসি বলেই তোমার রাগ অভিমান সব মেনে নেই, এটা কোনোদিনও ভাবি না তুমি আমাকে রাগ দেখাচ্ছ তাই তোমাকে ছেড়ে চলে যাব। আমি ভাবি জানো, জীবনটাকে সুন্দর করে সাজাবো, তোমাকে অনেক বেশি ভালোবাসবো, তোমাকে অনেক হ্যাপি রাখবো।